তো প্রথমে আমরা কথা বলবো এই প্রিন্টার দিয়ে আপনারা কি কি করতে পারবেন। এটা হলো আমাদের পিক্সের A80 মডেলের একটা পোর্টেবল কালিবিহীন প্রিন্টার। এই প্রিন্টার থেকে প্রিন্ট করার জন্য কোনো ধরনের কালির প্রয়োজন হয় না, কেননা এই প্রিন্টারটি থার্মাল টেকনোলজি ব্যবহার করে থাকে। কাজেই আপনি কালি ছাড়া যে কোনো লেখা, ইনভয়েস, ছবি ইত্যাদি প্রিন্ট করতে পারবেন। তবে এই প্রিন্টারে শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করতে পারে। এর পাশাপাশি এই প্রিন্টার থেকে আপনি চাইলে ছোট যে 2 ইঞ্চি সাইজের যে রোলগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি বারকোডের জন্য যে লেভেলগুলো হয় সেগুলো চাইলে আপনি এই প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে A4 সাইজের পোর্টেবল প্রিন্টারটি ব্যবহার করতে হয়, কিভাবে ফোনের সাথে কানেক্ট করে যে কোনো ডকুমেন্ট প্রিন্ট করবেন এবং কিভাবে কম্পিউটারের সাথে বা পিসির সাথে কানেক্ট করে এটি থেকে যে কোনো ডকুমেন্ট প্রিন্ট করবেন। এখন আমরা দেখব এই প্রিন্টারের পোর্টস অ্যান্ড বাটন নিয়ে। এই প্রিন্টারে আপনারা সামনের দিকে পেয়ে যাবেন পেপার বের করার জন্য একটা ভেন্ট, সামনে রয়েছে একটা দাঁত, এই দাঁতের মাধ্যমে আপনারা যে কোনো পেপার কাটতে পারবেন। আর এর পিছন থেকেও দেখতে পাচ্ছেন একটা ভেন্ট রয়েছে, আপনারা চাইলে এটাতে ফোল্ড পেপারগুলোও ব্যবহার করতে পারবেন। আর এখানে রয়েছে একটা পাওয়ার অন বাটন এই যে উপরে। আর এই প্রিন্টারের এই যে দুই সাইডে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন এরকম সামনের দিকে টান দিয়ে দেন আপনার এই নবটা খুলতে হয়। সো আসুন এবার আমরা দেখি কিভাবে এই প্রিন্টারটি আমরা ফোনের সাথে কানেক্ট করব এবং কম্পিউটারের সাথে কানেক্ট করব। সো আমরা এখন পিসির সাথে কানেক্ট করব। সো প্রিন্টারটা দেখতে পাচ্ছেন আমরা আমাদের পিসির সাথে রাখছি। এখন এটাকে আমরা অন করব। অন করার জন্য এই যে বাটন আছে এর উপরে পাওয়ার অন বাটন, সেটাকে অন করতে হবে। এটা আমরা একটু প্রেস করে অন করি, এই যে অন হয়েছে। এরপরে পিসির সাথে আসা একটা টাইপ সি কেবল দিয়ে আমরা এটা এই পোর্টে লাগিয়ে দেব। এই যে লাগিয়ে দেওয়ার পরে আমাদের একটা ড্রাইভার দরকার হবে। সো আমরা এখন আছি লাক্সিঙ্গেলের ওয়েবসাইটে, এখান থেকে ড্রাইভার ডাউনলোডে চলে যাব। ড্রাইভার ডাউনলোডে যাওয়ার পরে আমাদের প্রিন্টারের মডেল হলো A80। এখান থেকে সিলেক্ট করে এই যে ডাউনলোড বাটনটা আছে এখানে প্রেস করলে আমাদের ড্রাইভারটা ডাউনলোড হয়ে যাবে কিছু সেকেন্ডের ভিতরে। এই যে দেখেন এখন চলে আসছে কিন্তু উইন্ডোজ নাকি ম্যাক। যদি আপনার ম্যাক হয় আপনি ম্যাকে ক্লিক করবেন, যদি আপনার উইন্ডোজ হয় দেন উইন্ডোজ ক্লিক করবেন। আমার যেহেতু উইন্ডোজ আমি উইন্ডোজ সিলেক্ট করতেছি। এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে, খুব ছোট একটা ফাইল। এর পাশাপাশি আপনি চাইলে আমাদের যে ওয়েবসাইট আছে pixposbd.com ওখান থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ দিয়েও এই ড্রাইভারটা বুঝে নিতে পারেন। সো আমরা ড্রাইভারটা অলরেডি ডাউনলোড করে রাখছি, এটা আমরা এখন ইনস্টল করব। ডাবল ক্লিক করে এটাকে ওপেন করলাম। এখন যদি আমরা এখানে ইয়েস দেই, এই যে এখানে বলতেছে যে please ensure printer is connect and turn on. So আমাদের প্রিন্টার কানেক্ট করাও আছে এবং টার্ন অন করাও আছে। সো আমরা এখন ইনস্টলে ক্লিক করলাম।
কিছু সময় নেবে। আমরা এখন জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করে ফিনিশ করে দেব। আমাদের প্রিন্টারটা ড্রাইভারটা সেট আপ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ডকুমেন্ট আমরা ওপেন করেছি। এখন আমরা প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পরে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন, এখান থেকে সি মোড়ে ক্লিক করার পরে আমাদের A80টা সিলেক্ট করে দিতে হবে। আমরা A80 select করে দিলাম। দেন এরপরে যদি আমরা প্রিন্টে প্রেস করি, প্রিন্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এটা প্রিন্ট হওয়া শুরু হয়ে গিয়েছে। যেহেতু আমাদের ডকুমেন্টটার উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাঁকা জায়গা ছিল, এই যে আপনাদের জন্য আর একটু কাছে নিয়ে আসি। এই যে এখন আমরা একটা ডকুমেন্ট প্রিন্ট করবো। আমরা আছি MS ওয়ার্ডে। আমরা এখন কন্ট্রোল পি প্রেস করলাম। কন্ট্রোল পি প্রেস করার সাথে সাথে দেখতে পারবেন একটা ডায়ালগ চলে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার প্রিন্টারটা সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো প্রিন্টার আমাদের সেট আপ করা আছে। সো আপনি এখানে A80 এই মডেলটা সিলেক্ট করে দিবেন। এই যে আমরা সিলেক্ট করে দেন যদি আমরা প্রিন্টে ক্লিক করি, এরপরে দেখতে পারবেন আমাদের ডকুমেন্টটা পিসি থেকে প্রিন্ট হচ্ছে। আমাদের প্রিন্টার কিন্তু ক্যাবেল দিয়ে অলরেডি কানেক্ট করা আছে। সো আমরা এখন জাস্ট প্রিন্টে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রিন্টে ক্লিক করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেখাটা কিন্তু বেরোচ্ছে। আমরা পিসি থেকে এই যে ক্যাবেল দিয়ে কানেক্ট দিয়ে দেন আমরা কিন্তু প্রিন্ট করতেছি। সো এখন আপনাদের দেখাবো কিভাবে মোবাইল ফোন থেকে কানেক্ট করে প্রিন্ট করবেন। আমাদের প্রিন্টারটা অন করাই আছে এবং মোবাইল থেকে কানেক্ট করা প্রিন্ট করার জন্য আপনার একটা অ্যাপ থাকতে হবে, লাক্সিঙ্গেল অ্যাপ। এই লাক্সিঙ্গেল অ্যাপের মাধ্যমে মোবাইল থেকে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে দেন আপনি প্রিন্ট করতে পারবেন। এই যে আমরা অ্যাপটা ওপেন করলাম। এখন আমরা এই যে কর্নারে প্রিন্টার আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টারের মডেলটা চলে এসছে। আমরা এখন এখানে কানেক্টে ক্লিক করে নিব। এই যে কানেক্টে ক্লিক করে নেওয়ার পরে আমাদের প্রিন্টারটা কানেক্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা জাস্ট অ্যালাউ দিয়া পেয়ার করে দিচ্ছি। এই যে এখন আমরা কোন পেপার ব্যবহার করব, যেহেতু এই প্রিন্টারটায় রোল পেপার এবং ফুল পেপার দুটোই ব্যবহার করা যায় এবং পেপারের সাইজ কিন্তু কাস্টমাইজ করা যায়। এই যে দেখেন এখানে 56 আছে, 77, 107, অনেক সাইজ আছে। সো আমরা A4টাই সিলেক্ট করে দিচ্ছি, রোল পেপার। এখন যদি আমরা কোনো ডকুমেন্ট এখানে ক্লিক মানে প্রিন্ট করতে চাই, এই যে দেখেন ফাইলে গিয়ে যে কোনো একটা ডকুমেন্ট, এই যে দেখেন একটা ইনভয়েস, এটা যদি আমি এখন প্রিন্টে ক্লিক করি প্রিন্ট হয়ে যাবে। আর এর পাশাপাশি যদি আমরা যে কোনো কিছু, যে কোনো লেখা টাখা প্রিন্ট করতে চাই বা ডিজাইন করতে চাই, লেবেল করতে চাই, সেটা কিন্তু আপনি এখান থেকে চাইলে করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর ম্যাটেরিয়াল রয়েছে। তো আমরা একটা ম্যাটেরিয়াল নিচ্ছি। এই যে দেখেন, এই যেটা যদি আমরা এখন প্রিন্টে ক্লিক করি এটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। এই যে দেখেন প্রিন্টে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন প্রিন্ট হচ্ছে। সো এটা হলো আমাদের পিক্সের A80 মডেলের প্রিন্টার। এটা দিয়ে আমরা এখন মোবাইলের সাথে কানেক্ট করে এই ব্লুটুথের মাধ্যমে কালিহীনভাবে এই লেখাগুলা প্রিন্ট করতেছি। লেখাগুলা দেখেন কত সুন্দর লেখাগুলো বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এটাতে আপনি যে কোনো লেখা এর মাধ্যমে প্রিন্ট করে খুব সুন্দরভাবে বের করতে পারবেন। তখন আপনারা দেখলেন এই প্রিন্টার কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয় নিয়ে একটা ভিডিও। যদি আপনার এরপরে কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে, স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও আপনার প্রশ্নের অ্যান্সারগুলো পেতে পারেন। এই প্রোডাক্টটি আমরা সমগ্র বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি করে থাকি, কাজেই আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে বসে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রয়েছে 6 মাসের ওয়ারেন্টি এবং life time free service warranty. আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।